ভালোবেসে দাদু আমার নাম দিয়েছিল মদন, ইউটিউব খুললেই দেখতে শুধু ভাই খাচ্ছে চোদন।
তুমি নাকি এখানে দাঁড়িয়ে কোনো মেয়ে যাইতে হলে ইপটিসিং করো, নানাভাবে ইশারা তো এখানে স্থানীয়রা কইতাছে।
ছোটবেলায় ভাই আমার খেত খুব মধু, বড় হয়ে ভাবছি আমি বিশাল বড় চুদু।
বাইক দিয়ে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায় এক স্কুল ছাত্রীকে।
ভাই আমার লিখতে পারে না, চায় শুধু চক, কিন্তু আজ যাকে নিয়ে কথা বলবো তার নাম টিভি রক।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
কই গো ভাই চানগণ, আমি তোমাদের আদি ভাই বলছিলাম, বলছি মনে রেখেছো না ভুলে টুলে গেছো?
বলতে পারবো না।
তো যাই হোক বন্ধুরা, থাম্বনেলটা থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকের খেলাটা ঠিক কেমন স্টাইলে হবে। তো তাই বলছিলাম বন্ধুরা, আর বেশি দেরি না করে কানে দুটো বান্টু গুঁজে নিজের সেফটিটাকে তৈরি করে নাও। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, ফার্স্টে আমি দেখে নেবো যে টিভি রকের বাড়ি কোথায় এবং মালটা কোথায় থাকে এবং পুলিশ তাকে কেন চোদন দিল সেইটা দেখে নেবো। তো চলো দেখে নেওয়া যাক।
ঘটনা ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য ত্রিপুরায়। ত্রিপুরার একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার TB Rock, তাকে অ্যারেস্ট করেছে ত্রিপুরার উদয়পুরের আরকেপুর থানার পুলিশ।
কি বন্ধুরা, জেনে গেলে? জেনে গেলে তো? এবার পরেরটা দেখো।
Content creator TB Rock school ছাত্রীদের শ্লীলতাহানি করার অভিযোগ। শ্লীলতাহানি করে পালিয়ে যাওয়ার সময় এক স্কুল ছাত্রীকে সজোরে ধাক্কা বাইক দিয়ে টিভি রকে।
কি তাল দেখ মারা, একজন স্কুল ছাত্রীকে নাকি ধাক্কা মেরে পালিয়েছে। ওই জন্যই বলি মারা, অল্প বয়সে পাগল বাল, তার দুঃখ চিরকাল। নে এবার সামলা, বাইক নিয়ে যেমন একটা মেয়ের পিছনে গুঁজে দিয়েছিস, তেমনি এবার পুলিশের লাঠিটা নিয়ে তোর পিছনে গোজ, দেখ কেমন লাগে।
খুব লাগবে রে ভাই।
সংবাদে জানা যায়, বুধবার চন্দ্রপুর কলোনি স্কুলের ছাত্রীদেরকে ডিস্টার্ব করে পালিয়ে যাওয়ার সময় অপর এক ছাত্রীকে বাইক দিয়ে সজোরে ধাক্কা মারে সেই অভিযুক্ত কন্টেন্ট ক্রিয়েটার সেলিম হোসেন ওরফে টিবি রক।
গাঁড় মেরেছি, এত বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে নাকি স্কুল ছাত্রীকে ডিস্টার্ব করছে, তাও আবার কি বাইক দিয়ে পিছন থেকে গিয়ে ধাক্কা মারছে। আমি বড় ফার্স্ট থেকেই জানতাম যে তোর সব চরিত্র একদমই ঠিক না, তাহলে বড় একটা স্কুল ছাত্রীর ওপর এরকম করলি, ছি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
1 second later.
তো বন্ধুরা, এই যে টিভি রক, এ গত 4 বছর আগে এর ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে এবং সেই সময় ইউটিউবে একটি ভাইরাল গান চলতে থাকে, যেমন তো এই গানটি নিয়ে টিভি রক গাঁড় পেঁয়াজি মেরে নিজের আলবালছাল ভাষায় নিজের গলায় এই গানটি গায়, যেমন
মা চারিকে মারি তারি মকে মা তুরিকে মারি কে তুরিকে মা।
তো এই গানটি তখন সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয় এবং টিভি রক সবার কাছ থেকে জনপ্রিয়তা পায় এবং তারপর থেকে টিভি রকের চ্যানেল মনিটাইজেশন হয় এবং তারপর থেকে সে ইনকাম করতে শুরু করে। তখন ছিল তার বয়স প্রায় 13 বছর।
আচ্ছা।
তো তখন থেকে টিভি রক ইউটিউবে নানা রকম Public reaction video ছাড়তে থাকে এবং সে আজ 2024 পর্যন্ত পৌঁছায়।
আকাশে লক্ষ তারা।
তো আমার মনে হয় না যে এর না আছে কোনো সভ্যতা আর এর না জানে কোনো লেখাপড়া। আর সব থেকে বড় কথা, এ যে এত বড় কন্টেন্ট ক্রিয়েটার, একটা সিম্পল ইংলিশ ওয়ার্ড বলতে গেলে এর মুখের উচ্চারণ বন্ধ হয়ে যায়।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
গাইস, এখানে আসার পর অনেক বড় বড় সেলিব্রিটারই, গাইস, এখানে আসার পর অনেক বড় বড় সেলিব্রিটারই, সরি মিস্টেক।
বাড়া কি দেখেছে ইউটিউবে মনিটাইজেশন দিল সেটা ভগবানই জানে। তো যাই হোক বন্ধুরা, টিভি রকের ব্যাপারে যতটা জানলাম তোমাদেরকে বললাম। তো চলো এবার আসল মুডে ফিরে আসা যাক, দেখি টিভি রক কেন রামধোলাই খেলো।
A few moments later.
তোমার নামে একটা অভিযোগ, এই স্কুল থেকে তোমার আগে একবার বাইর করে দিছে, ঠিক আছে? তুমি নাকি এখানে দাঁড়িয়ে কোনো মেয়ে যাইতে হলে ইভটিজিং করো, নানাভাবে ইশারা দাও।
তুই ভাই যতই নানা করিস, আমি জানি যে মেয়ে দেখলে তোর মাথায় বীর্য উঠে যায়।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই জানো আমার লগে কি কি ঘটছে, ঠিক আছে?
হ্যাঁ জানি বন্ধুগণ, টিভি রকের পিছনে পুলিশ একটা আস্ত বড় লাঠি গুঁজে দিয়েছে, তাই জন্য টিভি রক কিছু বলতে চাই, চলো শুনে নেওয়া যাক।
আবার কিছু কিছু নিউজ চ্যানেলে কি করছে, আমি নাকি ড্রাগস বিক্রি করি, আমি নাকি ড্রাগস নেই।
Here I come. Oh, here I come.
আবার কিছু কিছু নিউজ চ্যানেলে কি করছে, আমি নাকি ড্রাগস বিক্রি করি, আমি নাকি ড্রাগস নেই।
ভাই তুই আবার ড্রাগস খাস? বাহ বাহ। হ্যাঁ ভাই, ড্রাগস খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, আর ড্রাগস খেলে ঘুম হয় এবং ভালো করে ড্রাগস খেলে শরীর ভালো থাকে। ভাই তোকে একটা কথা বলবো?
হ্যাঁ।
তুই তো তোর ভিডিওর মাধ্যমে অনেক প্রমোশন করিস, তো এইসব ড্রাগস কোথায় পাওয়া যায়, কিভাবে খাওয়া যায়, এসব নিয়েও একটু প্রমোশন কর। ওনা কি করিস, ড্রাগসকে হ্যান্ডেল মারিস ঠিক আছে, কিন্তু ড্রাগসকে একটা স্কুল ছাত্রীর পিছনে বাইক নিয়ে গুঁজে দিলি, এটা একটু কেন বাড়াবাড়ি হয়ে গেল না?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আমি কোনো কিছু করছি না, আমি আয়া জাস্ট দাঁড়াইছি অ্যাক্সিডেন্টটা দেখতে।
আচ্ছা ভাই ঠিক আছে, তুই কি বলতে চাইছিস আমি বুঝতে পারছি, কিন্তু তুই বল, ধর তুই সাপোজ একটি রাস্তা দিয়ে আসছিস এবং তোর সামনে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হলো এবং তুই ওখানে দাঁড়ালি এবং হঠাৎ করে ওখানে থাকা পাবলিকরা তোকে এসে কেলালো,
মানে কি বলবো?
এটা কোনো কথা হলো ভাই? তুই কি আমাদের পাগল চোদা পেয়েছিস? যা বুঝিয়ে দিবি তাই বুঝে যাবো।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এইসব গল্প না তোর বাড়িতে গিয়ে দিবি, আমাদের কাছে নয়।
ঠিক বলেছো।
তো বন্ধুরা, TB Rock তার ভিডিওর মাধ্যমে বলতে চাইছে যে সে কিছু করেনি, কিন্তু যখন ঘটনাটি ঘটে এবং সেখানে থাকা কিছু জনগণ এবং সেখানে থাকা কিছু বাসিন্দার কি বলছে চলো শুনে নেওয়া যাক।
বিকাল 5টার সময় যখন স্কুলে ছুটি হয় তখন যে ছেলেরা নানা রুকি সে টিভি ইউটিউবে তাই ইয়ে করে, টিকটক করে, প্রায় সময় তাই বছর প্রায় সময় স্কুলে বিভিন্ন ছাত্রীরা তাকে বিরক্ত করে বিভিন্ন ইউটিউবের মাধ্যমে।
তো বন্ধুরা, কি জানা গেল যে TB Rock ইউটিউবের মাধ্যমে স্কুল ছাত্রীদেরকে ডিস্টার্ব করে, কেমনভাবে দেখে নাও। তো এরকম কিছু ছাত্রীরা তার ওই পাগলামো দেখে হাসলেও আরও কিছু কিছু ছাত্রীরা তাদের স্কুল টিচারদেরকে জানায় যে রাস্তা দিয়ে বাড়ি ফেরার পথে এরকমভাবে তাদেরকে ডিস্টার্ব করা হয়। কিন্তু বন্ধুরা, TB Rock আজ যেটা করেছে যে তার বাইক নিয়ে ভিডিও বানানোর মাধ্যমে একজন স্কুল ছাত্রীকে অ্যাক্সিডেন্ট করে এবং পাবলিকের কাছে গণধোলাইও খায় এবং শেষে পুলিশ তাকে অ্যারেস্টও করে।
বলেন কি?
আর সবথেকে বড় কথা বন্ধুরা, এই যে রোডে বাইক চালায় এর না আছে কোনো ড্রাইভিং লাইসেন্স আর না আছে এর প্রাপ্ত বয়স।
সঠিক বলেছেন।
মানে কি বলতো বন্ধুরা, অল্প বয়সে হঠাৎ করে ইউটিউবে ভাইরাল হয়ে হাতে টাকা পয়সা পেয়ে গেছে, তাই নিজেকে বিশাল বড় চুদু মনে করছে।
আচ্ছা।
তো বন্ধুরা, তোমরাই বলো, এর মতো বয়সী ছেলেরা নয় আর্থিক সমস্যার কারণে পড়াশোনা ছেড়ে দিয়েছে আর নয় কেউ কেউ কাজে লেগে গিয়েছে।
আপনার বুদ্ধি ভালো।
কিন্তু ও কি করছে, ইউটিউব থেকে টাকা পয়সাগুলো নিয়ে আমি বড় বিশাল বড় ইউটিউবার, আমাকে সবাই সাবস্ক্রাইব করো, আমাকে সবাই লাইক করো। ভাই তোকে আর বেশি কিছু বলবো না, ভালো চাইতে বলছি, এখনো সময় আছে শুধরে যা, না হলে পাবলিকের হাতে মার খেতে খেতে তোর জীবনটা শেষ হয়ে যাবে।
ঠিক বলেছ।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে একটি লাইক করো আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। হ্যাঁ, আর একটা কথা, তোমরা কি আমাকে সাবস্ক্রাইব করবে না? করবে না সাবস্ক্রাইব? কবে মারা 10K দেখবো? মারা সাবস্ক্রাইব করো, জলদি সাবস্ক্রাইব করো। আর পরে ভিডিওটা কাকে নিয়ে বানাবো মারা কমেন্ট করো, মারা কমেন্ট করো। চলো tata, bye bye.
Are you comedy me?